ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটাররা যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তাদের আর আমার মাঝে পার্থক্য আজকে আমি বলবো, তাদের আর আমার মাঝে পার্থক্যটা কী। যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তাদের ভিডিও আমি দেখছি এবং দেখি, এবং আমিও ভিডিও করে আমার আমি দেখি মাঝে মাঝে যে আসলে পার্থক্য কী। তাগো ভিডিও আমি যখন দেখি তাদের কথার টোন, তাদের কথার স্টাইল এবং স্পষ্ট কথা, সুন্দর কথা মনে হয় যখন শুনি তখন মনে হয় যে পকেট দিয়ে আরও দশটা মিলেই আর দিয়েই যে এই নে ভাই তত ভালো হইস, আরও শুনতে ইচ্ছে করে, আরেকবার শুনতে ইচ্ছে করে। আর আমি যখন কন্টেন্ট ক্রিয়েটার করি, ক্রিয়েট করি মানে আমি যখন কথা কই, আমার কথা আমার নিজের শূন্য মনে হয় যে নিজের গালে নিজে দুইটা দিই যে কী কইতেছি আমি, না আছে সুর, না আছে তাল, না আছে কথার কোনো স্টাইল, না আছে কোনো এ ওরা টাকা ইনকাম করবে না করবো আমি, আমার আইডি মনিটাইজ পাইবে, কোনো কায়দা আছে? ওরা আসলে কথা বলতে বলতে, কাজ করতে করতে ওদের স্কিলটা এমন একটা জায়গায় যে পৌঁছেছে যে ওরা যা নিয়েই কথা বলে ওইটি শুনতে ভালো লাগে। আর আমরা যারা নতুন কথা বলতেছি আমাদের চেষ্টা করতে হইবে, চেষ্টা করতে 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 স্কিলটার এমন একটা জায়গায় নিয়ে তৈরি করতে হবে আমরা যেই জিনিসটা দেখবো, যেই জিনিসটা বলবো ওটা নিয়ে খুব সুন্দর একটা স্কিল আমরা তৈরি করে পারতে পারি, এবং যে জিনিসটা বললে মানুষ শুনে মজা পায়, শুনে আর শুনতে ইচ্ছে করে, যাতে মনের ভিতরে যে ঠেলা দিয়ে সরাই না দেয় যে এটা কী বলতে আছে। আসলে এটা একটা সুন্দর প্ল্যাটফর্ম, কাজের ফাঁকে যারা আসলে এই কন্টেন্ট ক্রিয়েট করেন তারা, আমরা যারা করতেছি করা, আমি যারা নতুন চেষ্টা করতে আছি তাদের জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম। আসলে সামনে যদি কাজ করতে হয় দৈনিক মন দিয়ে কাজ করতে হবে, মন দিয়ে কাজ করতে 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 এক সময় দেখবেন যে আপনারটা অনেক সুন্দর হয়, আপনারটা মানুষ দেখতেছে, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক মিলিয়ন, দুই মিলিয়ন মানুষ আপনারটা দেখতেছে। আর যদি মনে করেন যে এরকম ভাববিয়া যে আমার মতো যে আমি কি কইতেছি আমারটা ভালো হইতেছে না, এটা ভালো হইতেছে, ভালো না হইতেছে বা ভিউ হইতেছে না, আমারটা আমি মনিটাইজ পাইতেছি না, এই চিন্তা করে যদি কেউ সাইডে দেন তাহলে আপনি হারিয়ে গেলেন। আপনি যদি সামনে আগাইতে চান আপনার চেষ্টা চালাই দিতে হইবে, চেষ্টার ঊর্ধ্বে কিছু নেই। আপনি চেষ্টা করতে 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 একদিন দেখবেন আপনি সফল হয়ে গেছেন। আমি অনেক বড় বড় আইডির মালিকদের আমি জানি যে তারা আসলে শুরুতে কিন্তু এতটা ই ছিল না, তারা কিন্তু আস্তে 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 কন্টেন্ট করতে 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 তারা আজকে কিন্তু অনেক বড় অনেক বড় পপুলার লোক, তাদের কিন্তু এখন সবাই চেনে। দেখবেন এক সময় আপনি চেষ্টা করতে করতে আপনি যে কোনো একটা জিনিস বিষয়ের উপর যে কোনো একটা আইডির উপরে আপনি যদি মনে করেন যে কথা বলতে থাকেন, দেখবেন একদিন আপনার স্কিল এমন একটা জায়গায় পৌঁছাইবে, আপনার কথা মানুষ শুনবে, আপনাকে সারা বাংলাদেশ চিনবে। ধন্যবাদ আমি সবাইকে জানাই, সবাই যারা নতুন কাজ করতেছেন সবাই চেষ্টা চালাই যান, আপনারা মনিটাইজ পাইবেন এবং আপনারাও এক সময় সারা বাংলাদেশের মধ্যে সেলিব্রিটি অবশ্যই হবেন। ধন্যবাদ সবাইকে।